হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি, আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক মনসামঙ্গল কাব্য থেকে কেতকাদাস ক্ষেমানন্দ। মনসামঙ্গল কাব্যে SLST বা মাদ্রাসা সার্ভিস কমিশনে দুটো টপিক আছে, একটা হচ্ছে বিজয়গুপ্ত এবং কেতকাদাস ক্ষেমানন্দ। আমি আজকে কেতকাদাস ক্ষেমানন্দ থেকে 60টা প্রশ্ন আলোচনা করব। এটা হচ্ছে আমাদের বাংলা সারথি MCQ pattern বই থেকে নেওয়া হয়েছে। তো আমাদের বাংলা সারথি MCQ pattern তৃতীয় সংশোধিত সংস্করণে 300 কপি প্রকাশিত হচ্ছে মহালয়ার দিন। তো এর মধ্যে 180 কপি বুকিং হয়ে গেছে 6 দিনের মধ্যে, আর 120 কপি বাকি আছে। যারা প্রি বুকিং করতে চান আপনারা আমার দেওয়া WhatsApp নাম্বারের উপর দেওয়া আছে 8768830230 নাম্বারে ফোন করবেন বা মেসেজ করবেন। আর বইটার দাম হচ্ছে 500 টাকা মাইনাস 20% মানে 400 টাকা, আর কুরিয়ার চার্জ 60 টাকা। যারা কলেজ থেকে নিতে চান 400 টাকা দিলেই হবে প্রি বুকিং করতে, আর যারা কুরিয়ার নিতে চান পোস্ট অফিস মারফত 460 টাকা দিতে হবে। এই নাম্বারে WhatsApp আছে, এই নাম্বারেই ফোনপে বা গুগল পে সৌম্যদীপ মাইতি নামে আছে, পেমেন্ট করে এই নাম্বারে WhatsApp এ স্ক্রিনশট দিয়ে আপনার ঠিকানাগুলো পাঠিয়ে দেবেন। ডিটেলস জানতে চাইলে মেসেজ করবেন, আমি জানিয়ে দেবো। তো দেখুন, এই বইতে সর্বনিম্ন 50টা, সর্বোচ্চ 200টা করে প্রশ্ন আছে MCQ, তার অ্যান্সারও দেওয়া আছে, অথেন্টিক অ্যান্সার। মাদ্রাসা পরীক্ষার আগে এই বইটা দুবার সংশোধন হয়েছিল, 1000 কপি বের হয়েছিল। আর এবার সংশোধন সমস্ত কিছু ওখানে অ্যাড করা হয়েছে, মাদ্রাসার প্রশ্ন অনেক কিছু তথ্য অ্যাড করা হয়েছে, প্লাস সমস্ত সংশোধন করা হয়েছে। তো মোটামুটি এটা অথেন্টিক সংস্করণ বলতে পারেন, তাই এই বইটা সবাই নিতে পারেন। বইটার দাম আগের সংস্করণ যে দুটো হয়েছিল তার একই দাম রাখা আছে। বইটা সবাই পারলে সংগ্রহ করে নেবেন। আর বইটার শেষে 90 নম্বরে 5টা মক টেস্ট এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার 2023 সালের বাংলা প্রশ্নোত্তর কিন্তু দেওয়া হয়েছে। এগুলো সংযোজন, বহু প্রশ্নকে সংযোজন করা হয়েছে, আপনারা সবাই পারলে বুকিং করে নেবেন। তো চলুন দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি। আমার ল্যাপটপ একটু খারাপ হয়ে গেছে, আজকে ফোন থেকে ভিডিও বানাচ্ছি, যদি একটু সমস্যা হয় জানিয়ে দেবেন, ঠিক আছে? তো চলুন আজকে ফার্স্ট প্রশ্ন, যে কেতকাদাস ক্ষেমানন্দ কোন শতাব্দীর কবি ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, সপ্তদশ। 2 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দ বলভদ্রের তালুকে দামোদর নদীর তীরবর্তী পূর্ব বর্ধমান জেলার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? বর্তমানে এই গ্রামটি হুগলি জেলায় অবস্থিত। উত্তর হচ্ছে অপশন ঘ, কাঁদড়া বা কাঁথড়া। তারপর দেখুন 3 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের পিতার নাম কি? উত্তর হচ্ছে অপশন খ, শঙ্কর মণ্ডল। 4 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দ কোন বংশে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, কায়স্থ কুলোদ্ভব। 5 নম্বর প্রশ্ন, কিয়াপাতে জন্ম হইল কেতকা সুন্দরী, মনসার জন্ম প্রসঙ্গে মনসামঙ্গল কাব্যের কোন কবি একথা বলেছেন? তিনি নিজেকে মনসার অর্থাৎ কেতকাদাস দাস ভেবে কেতকাদাস উপাধি নিয়েছিলেন। উত্তর হচ্ছে অপশন খ, কেতকাদাস ক্ষেমানন্দ।
6 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল কাব্যটি কী নামে পরিচিত? উত্তর হচ্ছে অপশন গ, জগতীমঙ্গল বা জগাতিমঙ্গল। এরপর দেখুন 7 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি পূর্ববঙ্গে কী নামে পরিচিত? উত্তর হচ্ছে অপশন ক, ক্ষমানন্দী মনসামঙ্গল বা ক্ষেমানন্দী মনসামঙ্গল। এরপর দেখুন 8 নম্বর প্রশ্ন, অন্যান্য মনসামঙ্গল কাব্যের কবিরা তাদের কাব্যে দেবী মনসার সখীকে নেতা সম্বোধন করলেও ক্ষেমানন্দ তার কাব্যে দেবী মনসা সখীকে কি বলে সম্বোধন করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, নেত। 9 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটির রচনাকাল কত? উত্তর হচ্ছে অপশন ঘ, 1560 শকাব্দ বা 1638 খ্রিস্টাব্দ। আমি আগে বলেছি আমার ল্যাপটপ যেহেতু সমস্যা হচ্ছে, আমি দুদিন পর ভিডিও বানাবো ল্যাপটপ থেকে, তাই একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা একটু দেখে নেন ভালো করে। এরপর দেখুন 10 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি কত খ্রিস্টাব্দে হুগলির শ্রীরামপুর মিশনারিদের সহায়তায় প্রথম প্রকাশিত হয়? প্রথম কিন্তু হুগলির শ্রীরামপুর মিশনারিদের সহায়তায় প্রকাশিত হয়। উত্তর হচ্ছে অপশন খ, 1844 খ্রিস্টাব্দে। এরপর দেখুন 11 নম্বর প্রশ্ন, 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত অধ্যাপক শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থ অনুসারে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি মোট কটি পালায় বিভক্ত? উত্তর হচ্ছে অপশন ক, 5টি। অনেকে বলেন যে 1844 খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত, সেটা ঠিক, চাঁদ বেহুলার পালা নামে। কিন্তু অনেকে বলেন যে 1844 যদি প্রকাশিত হয় তাহলে 1857 তো কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত বা সম্পাদনা কী করে করেছেন? তো ওটা কিন্তু ভুল। প্রথম 1844 খ্রিস্টাব্দে হুগলির শ্রীরামপুর মিশনারিদের সহায়তায় প্রকাশিত হয়েছে। এরপর অনেকগুলো খণ্ড প্রকাশিত হয়, সেগুলোকে ধরা হয় না। এর 99 বছর পর বা 100 বছর পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রকাশিত হয়। অধ্যাপক শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদনা করেন, নাম দিয়েছেন কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল। এর প্রথম খণ্ড প্রকাশিত হয়েছে। তিনি দ্বিতীয় খণ্ড প্রকাশ করতে চেষ্টা করেছিলেন, কিন্তু সেখানে প্রকাশিত হয়নি। তো প্রথম খণ্ডে প্রকাশিত হয়েছে, যেখানে 5টা খণ্ড আছে। এবার বুঝতে পারছেন যে এনার সম্পাদনায় কিন্তু 5টা খণ্ড বা 5টি পালা আছে। তাই বলছি যে কেন 5টা পালা বলা হয়, কেন 14টা পালা বলা হয়, সেটা এখান থেকে পেলেন 5টা পালা, আর এক জায়গায় দেখাবো সেটা 14টা পালা আছে, ঠিক আছে, দেখতে থাকুন। আর একটা কথা, এই যে 1844 খ্রিস্টাব্দে চাঁদ বেহুলা পালা নামে প্রকাশিত, এটা মনে রাখবেন, কারণ প্রথম কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত হয়নি, প্রথম হুগলির শ্রীরামপুর মিশনের সহায়তায় প্রকাশিত হয়েছিল। তারপর দেখুন 12 নম্বর প্রশ্ন, যে 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত অধ্যাপক যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থ অনুযায়ী ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের প্রধান পালা কোনটি, অথবা এই কাব্যের মূল কাহিনী কোন পালাকে বলা হয়? এসএসসি কিন্তু 5টা পালাকেই ধরবে, কেননা সব কিন্তু এই 1943 খ্রিস্টাব্দের কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থ অনুযায়ী কিন্তু বর্ণিত হয়েছে। শুধু 14টা পালা এক জায়গায় আছে, সেটা এসএসসি ধরবে না, সেটা আমি বলে দেবো, ঠিক আছে? তো অনেক কিন্তু এটা ভুল অ্যান্সার দেয়। অনেকে আবার বলেন যে কলকাতা বিশ্ববিদ্যালয় 1857 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, তাহলে 44 খ্রিস্টাব্দে কী করে প্রকাশিত হলো? সেটা কিন্তু হুগলি শ্রীরামপুর মিশন থেকে। আরও ভালোভাবে বোঝাতে পারতাম, কিন্তু সময়ের অভাব, তাড়াতাড়ি করে ভিডিওটা বানাচ্ছি। এটা ভালো করে বোঝাতে গেলে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কটা দেখে নেবেন, সেখানেও কিন্তু আগে বলা হয়েছে। তো দেখুন এখানে উত্তরটা কী হবে। এই উত্তরটা হবে 12 নম্বর অপশন গ, বেহুলা লক্ষিন্দর পালা বা মনসার জাগরণ পালা। তারপর দেখুন 13 নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত অধ্যাপক শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড, যেটা 1943-এ প্রকাশিত গ্রন্থ অনুযায়ী ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের প্রথম পালা কোনটি? অ্যাকচুয়ালি যে প্রথম পালা, 5টি পালা আছে, শেষ পালা, সেটা কিন্তু 1844-এর পালা অনুযায়ী নয়, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়েছে 1957 খ্রিস্টাব্দে। 44-এর প্রায় 99 থেকে 100 বছর পর 1943 খ্রিস্টাব্দে যে গ্রন্থ যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদনা করেন, নাম হচ্ছে কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড। সেই গ্রন্থ অনুসারে কিন্তু 5টা পালা, তার প্রথম পালা, শেষ পালা, কোন পালার কী নাম সেগুলো দেওয়া হয়েছে, ঠিক আছে? আর 14টি পালা সেটা হচ্ছে আলাদা, সেটা আমি পরে দেখিয়ে দেবো, ওই প্রশ্নটা পরে আছে সেগুলো। তো দেখুন 13 নম্বর কি উত্তর হবে? 13 নম্বর উত্তর হবে অপশন ক, মথন পালা। তাহলে প্রথম পালা কোনটি? মথন পালা। তাই কিন্তু বারবার আমাদেরকে এই প্রশ্নগুলো বড় করে করতে হয়েছে, কারণ অনেকে বুঝতে পারবে না, ভুলভাল করে দেবে, তাই প্রশ্নগুলো বারবার তুলতে হয়েছে। এখানে কোনো বইতে কিন্তু ডিসকাশন করা নেই, আমি কিন্তু একমাত্র নিজেও কনফিউজ ছিলাম। পরে আমি একজন অধ্যাপক সনত কুমার নস্কর, তার বই থেকে প্রজ্ঞা বিকাশ বা বাংলা পুস্তক থেকে বেরিয়েছে, সেখান থেকে খোঁজ পেয়ে আমি পুরো ভিডিওটা বানিয়েছি। এক বছর বা দেড় বছর, জানি না কত বছর আগে, সেটা আমার ইউটিউবে দেওয়া আছে, আমি দিয়ে দেবো, সেটা দেখলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর তাছাড়া কিন্তু কোনো সাহিত্যের ইতিহাসকার এটা নিয়ে মানে আলোচনা করেননি, তারা কিন্তু সব ভুলভাল অ্যান্সার দিয়েছে ওখানে। তারপর দেখুন 14 নম্বর প্রশ্ন, যে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত অধ্যাপক যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড 1943 গ্রন্থ অনুযায়ী ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের শেষ পালা কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ, বেহুলা লক্ষিন্দর পালা বা মনসার জাগরণ পালা। তারপর দেখুন 15 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দ কবির নাম কেতকাদাস কবির ভণিতা, এ কথা কে বলেছেন? এই মতটিকে ডক্টর আশুতোষ ভট্টাচার্য তার বাংলা মঙ্গল কাব্যের ইতিহাস গ্রন্থে সমর্থন করেছেন। উত্তর হচ্ছে অপশন ঘ, দ্বিজ কবিচন্দ্র। 16 নম্বর প্রশ্ন, কেতকাদাস কবির নামের উল্টোটা ক্ষেমানন্দ ভণিতা এবং ক্ষেমানন্দ বর্ণনার প্রধান বিশেষত্ব সরল সহৃদয়তা, দুটো মন্তব্য আছে, মন্তব্য দুটি কে করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুকুমার সেন। এবার দেখুন 17 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দ নিজেকে কেতকাদাস অর্থাৎ মনসা দাস বলিয়া পরিচয় দিয়াছেন। তার কাব্যের কোনো কোনো স্থলে কেবল কেতকাদাস ভণিতা দেখিয়া তাহাকে স্বতন্ত্র লোক বলিয়া ভ্রম করিবার কোনো কারণ নেই, এ কথা কে কোন গ্রন্থে বলেছেন? উত্তর হচ্ছে অপশন গ, ডক্টর আশুতোষ ভট্টাচার্য তার বাংলা মঙ্গল কাব্যের ইতিহাস গ্রন্থে বলেছেন। দেখুন এই ক্ষয়েরটা পড়েছিল যে সুকুমার সেনের লেখা বাংলা গ্রন্থটির নাম কি? বাংলা সাহিত্যের ইতিহাস। আমাদের প্রতিটা পাতায় পাতায় এই তথ্যগুলো লুকিয়ে আছে। তারপর দেখুন 18 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দ দ্বিতীয় স্তরের কবি, একথা কে বলেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দের পিতা কার অধীনে চাকরি করতেন? উত্তর হচ্ছে অপশন ঘ, মানে ক সঠিক, খ গ ভুল, মানে বারাখার অধীনে চাকরি করতেন। তারপর দেখুন 20 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দকে দেবী মনসা কী বেশে দেখা দিয়েছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হচ্ছে অপশন খ, মুচিনি বেশে। 21 নম্বর প্রশ্ন, এই কাব্য অনুসারে কোন নদীর গর্ভে দেবী মনসার জন্ম হয়? উত্তর হচ্ছে অপশন ক, বল্লুকা। দেখুন 22 নম্বর প্রশ্ন, সেই একই যে 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত অধ্যাপক যতীন্দ্রনাথ ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থ অনুযায়ী ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে বেহুলার ভাসান পথ বা স্বর্গযাত্রা পথের কয়টি ঘাটের তথা গ্রামের নাম উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, 22টি ঘাট। তো এর মধ্যে 14টি ঘাট এখনও আছে, ওই জন্য অনেকে বলছেন নাকি 14টা পালা সেই জন্য বলে, সেটা কিন্তু না, এগুলো অনেক স্যার ভুল বলে। এই 14টা গ্রামের নাম বা ঘাটের নাম এখন আছে বলে সেই জন্য 14টা পালা বলে না। 5টা পালা তো বুঝিয়ে দিয়েছি যে 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত বা সম্পাদিত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থ অনুসারে এই কাব্যের 5টি পালা, 14টা পালা সেটা আমি একটু পরে দেখাচ্ছি, এই বইতে দেওয়া আছে, পুরো ডিটেলস দিয়ে দিয়েছি, তাই একটু প্রশ্নগুলো বড় বড় হয়ে গেছে। আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগে ডিটেলসে দেওয়া আছে, বাকি কোনো সাহিত্য ইতিহাসকে এটা প্রমাণ করতে পারেনি, একমাত্র ডক্টর সনত কুমার নস্কর প্রমাণ করেছেন, প্রজ্ঞা বিকাশে তিনি বইটা লিখেছেন। তারপর দেখুন 23 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মনসামঙ্গল ও মনসা উপাসনার বৈশিষ্ট্য জানতে হলে ক্ষেমানন্দের এই কাব্যে সাহায্য নিতে হবে, মন্তব্যটি কে করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। সবাই কিন্তু ভিডিওটা জুম করে দেখবেন আর কোয়ালিটি ফুল বা 720p ইয়ে দেখবেন, নাহলে কিন্তু ফোনে বানাচ্ছি তো এরকম সমস্যা হতে পারে দেখতে। তারপর দেখুন 24 নম্বর প্রশ্ন, কোন সময়ের পরে বারাখা যুদ্ধে নিহত হন? ডক্টর দীনেশচন্দ্র সেনের মতে তৎপর কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল বিরচিত হয়। উত্তর হচ্ছে অপশন ক, 1640 খ্রিস্টাব্দ বা 1047 বঙ্গাব্দ। 593 বিয়োগ করুন, বঙ্গাব্দ পেয়ে যাবেন। তবে সব ক্ষেত্রে সমান নয়, একটা নিয়ম আছে। তারপর দেখুন 25 নম্বর প্রশ্ন, যে 1844 খ্রিস্টাব্দে হুগলির শ্রীরামপুর মিশনারিদের সহায়তায় কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি সর্বপ্রথম কী নামে মুদ্রিত হয়? উত্তর হচ্ছে অপশন গ, চাঁদ বেহুলার পালা নামে। আমি আগেই বলেছিলাম, আমি আরও ভালো করে বোঝাতে পারতাম, কিন্তু সময়ের অভাব। আমাদের বইয়ে ডিসকাস করে দেওয়া আছে বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগ, ওই বইটি কেবল আর 25 থেকে 30 কপি আছে। এরপর আর এক বছর পর ওর তৃতীয় মুদ্রণ প্রকাশিত হবে। এখন দ্বিতীয় সংস্করণ আছে, ওই বইটা কিনলে এই নাম্বার যোগাযোগ করতে পারেন। 26 নম্বর প্রশ্ন দেখুন, কেতকাদাস ক্ষেমানন্দ তার কাব্যে সর্বপ্রথম কার বন্দনা করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ধর্মগুরু নিরঞ্জনের। তারপর দেখুন 27 নম্বর প্রশ্ন, যে 1943 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত অধ্যাপক শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য সম্পাদিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থের কয়টি খণ্ড? উত্তর হচ্ছে অপশন ক, একটি খণ্ড। প্রথম খণ্ড নাম আছে, সেই জন্য প্রথম খণ্ড তো হবেই, দ্বিতীয় খণ্ড তিনি আর লিখেননি, সেই জন্য একটাই খণ্ড। অনেকে হয়তো ভুল করে দুটো খণ্ড করে দেবে। তারপর দেখুন 28 নম্বর প্রশ্ন, কেতকাদাস ক্ষেমানন্দের ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সঠিক নয়? সঠিক নয় আছে, তাই সব দেখাচ্ছি না আমি, উত্তরটা দেখে নিন একদম, এত বড় পড়ার সময় নেই, ওটা বইতেই দেখে নেবেন, ঠিক আছে। তারপর দেখুন 29 নম্বর প্রশ্ন, এইবার আপনি বুঝতে পারবেন যে কেন 5টি পালা বলা হয়, কেন 14টি পালা বলা হয়, এরপর আর ভালো করে বুঝতে পারবেন। দেখুন, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড 1943 গ্রন্থের সম্পাদক অধ্যাপক যতীন্দ্রমোহন ভট্টাচার্য মোট কয়টি পুঁথি ও একটি মুদ্রিত গ্রন্থ অবলম্বনে এই গ্রন্থটি সম্পাদনা করেছেন? কিন্তু তিনি মোট 66 পুঁথি সংগ্রহ করেছিলেন। এর মধ্যে অধিকাংশ পুঁথি যে কোনো একটি পালা অবলম্বনে রচিত, যার মধ্যে বেহুলা লক্ষিন্দর পালা বা মনসা জাগরণ পালার পুঁথির সংখ্যা অন্যান্য পালা অপেক্ষা সর্বাধিক। সে সংখ্যা হচ্ছে 25টি, ঠিক আছে। সব তথ্য এখানে পাই টু পাই দেওয়া আছে, এই MCQ বইয়ে যা দেওয়া আছে, যদি ডিটেলসও না পড়তে পারেন এখান থেকে কমন পেয়ে যাবেন একদম 100%। সেই জন্য একটা মেয়ে কালকে কমেন্ট করেছিল যে এই বইয়ে যা দেওয়া আছে MCQতেই, আর গবেষণামূলক বই পড়ার দরকার নেই, কারণ সব প্রশ্ন এখানে দেওয়া আছে, খুব সুন্দর করে প্রশ্নগুলো সাজানো আছে। আচ্ছা, তাহলে কয়টি পুঁথি ও একটি মুদ্রিত গ্রন্থ অবলম্বনে এই গ্রন্থটি সম্পাদনা করেছেন? দেখুন, দেখতে পাবেন। উত্তর হচ্ছে অপশান খ, 44টি পুঁথি ও একটি গ্রন্থ অবলম্বনে। তারপর দেখুন 30 নম্বর প্রশ্ন, কে কোন গ্রন্থে কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যকে মনসার ভাসান বলে উল্লেখ করেছেন? উত্তর হচ্ছে অপশান ঘ, রামগতি ন্যায়রত্ন তার বঙ্গভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব গ্রন্থে। তারপর দেখুন 31 নম্বর প্রশ্ন, এটাও এইবার আপনারা বুঝতে পারবেন যে কেন মানে 14টি পালা বলে। কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের পূর্ণাঙ্গ পুঁথি, এবার চলে এসেছে পূর্ণাঙ্গ পুঁথি, সম্পাদনায় কৃত্য দেখিয়েছিলেন পদ্মপুঁথি মণ্ডিত বা পদ্মপুঁথি পণ্ডিত শ্রীযুক্ত অক্ষয় কুমার কয়াল ও তার সম্পাদনা সহযোগী শ্রীমতী চিত্রা দেব। তাদের গ্রন্থ অনুসারে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি মোট কয়টি পালায় বিভক্ত? ঠিক আছে, 1961 খ্রিস্টাব্দে কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল এই নাম নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের এক অন্য বিশিষ্ট অধ্যাপক ডক্টর শ্রীযুক্ত বিজনবিহারী ভট্টাচার্য সাহিত্য একাডেমি প্রধান কার্যালয় নতুন দিল্লি থেকে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের একটি সংক্ষিপ্ত সংস্করণ প্রকাশ করেছেন, যেখানে কেবল স্থান পেল চাঁদবণিকের পালা উপাখ্যানটি। এতে দেবখণ্ডটি বর্জিত হয়েছে। মানে অনেকেই আরও প্রকাশ করেছেন, সবগুলোকে ধরা হয় না, একটা তো ধরা হয় অক্ষয় কুমার কয়াল মহাশয়ের এবং শ্রীমতী চিত্রা দেবের, আর প্রথম ধরা হয় তো অধ্যাপক যতীন্দ্রমোহন ভট্টাচার্যের। 1961 খ্রিস্টাব্দেও কেতকাদাস ক্ষেমানন্দ মনসামঙ্গল নাম দিয়ে কলকাতার অধ্যাপক শ্রী বিহারী ভট্টাচার্য তিনি একটা প্রকাশ করেছেন, যেখানে স্থান পেয়েছে। তো এতে দেবখণ্ডটি বর্জিত হয়েছে। তো এখানে হচ্ছে সব কিছু ঠিক নেই, তো এটাকেও ধরা হয় না। প্রথমটা ধরা হয় তো বলে দিয়েছি আগে শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্য, আর একটা ধরা হয় তোমার হচ্ছে পদ্মপতি পণ্ডিত অক্ষয় কুমার কয়াল ও তার সম্পাদনা সহযোগী শ্রীমতী চিত্রা দেবের গ্রন্থ অনুসারে। ঠিক আছে, এই অনুসারে কিন্তু 14টি পালা, এর সালটা জানা যায় না। তারপর দেখুন তো কটি পালা আছে এই গ্রন্থ অনুসারে এর পালা সংখ্যা হচ্ছে 14টি। মানে বুঝতে পারছেন, 5টি পালা কার কার সম্পাদনায়? শ্রীযুক্ত যতীন্দ্রমোহন ভট্টাচার্যের সম্পাদনায়। 14টি পালা কাদের সম্পাদনায়? উত্তর হচ্ছে শ্রীমতী চিত্রাদেব ও তার সহযোগী সম্পাদক অক্ষয় কুমার কয়াল, যিনি পদ্মপতি পণ্ডিত নামে পরিচিত। তো এদের পালাটা হচ্ছে এদের গ্রন্থ অনুসারে 14টি পালা। এদের গ্রন্থের নাম জানা যায়নি আর সাল জানা যায়নি। তো আমি বলে দিলাম যে 5টি পালা 14টি পালা কেন ধরা হয়, তবে SLST 5টি পালা ধরবে। আরও ভালো করে বুঝতে গেলে আরও ক্লাসটা পুরো দীর্ঘায়িত করতে হবে, তাহলে পুরো প্রমাণ করে দিলাম। আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস প্রাচীন ও মধ্যযুগে পুরো প্রমাণ করে দেওয়া আছে, এছাড়া কোনো সাহিত্য ইতিহাস বইতে কিন্তু প্রমাণ করা নেই। তারপর দেখুন 32 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্য রচয়িতাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কবি কে ছিলেন? যদিও তিনি তার কাব্যের বহু স্থলেই চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দ চক্রবর্তীর কাব্যরীতির প্রয়োগ করেছেন। এটা হচ্ছে 32 নম্বর প্রশ্ন। উত্তর হচ্ছে সবাই জানেন অপশন খ, কেতকাদাস ক্ষেমানন্দ। তারপর দেখুন 33 নম্বর প্রশ্ন, এই কাব্যের শুরুতে কোন অসুর বধের কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন ঘ, মধুকৈটভ। এবার দেখুন 34 নম্বর প্রশ্ন, এই কাব্যে বেহুলার পিতা সাইবেনের পদবী কী ছিল? উত্তর হচ্ছে অপশন ঘ, অধিকারী। এগুলো যদিও বেশিরভাগটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু ঘুরে ফিরে দেওয়া আছে। 35 নম্বর প্রশ্ন যে এই কাব্যে বেহুলা লক্ষিন্দরের বিবাহের ঘটক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন গ, জনার্দন পণ্ডিত। এগুলো কেতাকাদাস ক্ষেমানন্দ মনসামঙ্গল থেকে মোটামুটি জানা যায়। তাছাড়া এগুলো জানা যায় ওই মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য থেকে। এই তথ্যগুলো কিন্তু সব একই। তারপর দেখুন 36 নম্বর প্রশ্ন, কবিতার আত্মবিবরণীমূলক ত্রিপদীতে নিজের কোন নামটি ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে অপশন খ, ক্ষেমানন্দ। তারপর দেখুন 37 নম্বর প্রশ্ন, যে ভারমল্ল কিংবা ক্ষেমানন্দের আর কোন পৃষ্ঠপোষক হয়তো কায়স্থ ছিলেন, বোধহয় সেই জন্যই কবি মনসাকে কায়স্থদের রক্ষা করতে নির্বন্ধ জানিয়েছেন, মন্তব্যটি কে করেছেন? একটা প্রশ্ন বাদ নেই। উত্তর হচ্ছে অপশন ক, অধ্যাপক সুকুমার মুখোপাধ্যায়। এবার দেখুন 38 নম্বর প্রশ্ন, তথ্যভিত্তিক, যে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে কার তীব্র ক্ষোভ প্রকাশিত হয়েছে? বাকি যেগুলো তথ্যগুলো আছে তথ্যগুলো পড়ছি না, বইতে পেয়ে যাবেন, শুধুমাত্র উত্তর জানিয়ে দিচ্ছি। উত্তর হচ্ছে অপশন খ, দেবী মনসার ক্ষোভ প্রকাশিত হয়েছে। এবার দেখুন 39 নম্বর প্রশ্ন, কার মতে 1943 খ্রিস্টাব্দে সম্প্রদায় বিশেষের বিরাগ ভয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত কেতাকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল প্রথম খণ্ড গ্রন্থের সম্পাদক অধ্যাপক শ্রীযুক্ত জ্যোতির্মোহন ভট্টাচার্য ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের একটি বিশিষ্ট পালা পরিত্যাগ করেছেন? তিনি বলেছেন, ভট্টাচার্য মহাশয় এক একটি পুঁথি হইতে একটি পালা লইয়া বইটি চয়ন করিয়াছেন। এ চয়নিকা সংস্করণ বাউলের কাঁথার মতো। সম্প্রদায় বিশেষের বিরাগ ভয়ে একটি বিশিষ্ট পালা এ সংস্করণে পরিত্যক্ত। এখানে তিনি বিশিষ্ট পালা বলতে হাসান হোসেন বা হাসন হোসেন পালার কথা ইঙ্গিত করেছেন। তো প্রত্যেকটা প্রশ্ন তথ্য অনুযায়ী দেওয়া আছে। এই প্রশ্নগুলো একটু বড়, কিন্তু পড়লে আপনাদের কোনো তথ্যের অভাব হবে না, কোনো মোটা বই লাগবে না, এমসিকিউতে চলে যাবে, সেইভাবে বইটা কিন্তু বের করা। উত্তর হচ্ছে অপশন ক, ডক্টর সুকুমার সেন। এবার দেখুন 40 নম্বর প্রশ্ন, কেতাকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে কোন রসের একাধিপত্য লক্ষণীয়? উত্তর হচ্ছে অপশন ক, করুণ রস। যেটা এবারে একটা প্রশ্ন এসেছিল যে কৃত্তিবাস ওঝার যে কাব্য, কৃত্তিবাসী রামায়ণ বা শ্রীরাম পাঁচালী কাব্য, তার প্রধান রস কোনটা? সেটা করুণ রস হবে। তারপর দেখুন 41 নম্বর প্রশ্ন যে এই কাব্যে কোন ডিঙ্গার কথা উল্লেখ আছে? উত্তর হচ্ছে অপশন গ, সপ্তডিঙ্গা, যেগুলো মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের সঙ্গে তুলনীয়, সেখানে প্রশ্নগুলো আছে। 42 নম্বর প্রশ্ন, কবি কেতকাদাস ক্ষেমানন্দ কোন রাগে মনসা দেবীর বন্দনা করেন? উত্তর হচ্ছে অপশন ঘ, সিন্ধু রাগে। এবার দেখুন 43 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য অনুযায়ী শিব মনসা কোন পর্বতে থাকতেন? উত্তর হচ্ছে অপশন গ, সিজুয়া পর্বতে। 44 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে কোন নগরের বণিক শ্রেষ্ঠ চাঁদের প্রভাব আমাদের ব্যথিত করে? উত্তর হচ্ছে অপশন খ, চম্পকনগর। 45 নম্বর প্রশ্ন, উষা ও অনিরুদ্ধর প্রেম কাহিনীকে মনসামঙ্গল কাব্যের কোন কবি তার কাব্যে বিস্তৃতভাবে বর্ণনা করেছেন? উত্তর হচ্ছে অপশন ক, কেতকাদাস ক্ষেমানন্দ। আজ যেহেতু ফোনটার জন্য অনেক অসুবিধা হয়ে যাচ্ছে আর বোঝানোর ব্যাপার আছে না, পাই টু পাই বোঝাতে হচ্ছে, ওই জন্য অনেক সময় লেগে যাচ্ছে, তা মনে হচ্ছে ঠিকঠাক বোঝাতে পারছি না সময়ের অভাবে। তারপর দেখুন 46 নম্বর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের কোন কবিকে পণ্ডিত কবি বলা হয়? উত্তর হচ্ছে অপশন খ, কেতকাদাস ক্ষেমানন্দকে। এছাড়া পণ্ডিত কবি সৈয়দ আলাওলকেও বলা হয়। তারপর দেখুন 47 নম্বর প্রশ্ন, এখানে যেহেতু মনসামঙ্গল বলছে বা মঙ্গল কাব্য বলে কেতকাদাস ক্ষেমানন্দ হবে। 47 নম্বর প্রশ্ন, কার যাত্রাপথের বর্ণনায় কবি কেতকাদাস ক্ষেমানন্দ বাস্তবতার পরিচয় দিয়েছেন এবং তার দুঃখ বর্ণনায় কবি কোন রসের সৃষ্টি করেছেন? উত্তর হচ্ছে অপশন গ, বেহুলা। 48 নম্বর প্রশ্ন, প্রাণনাথ কোলে কান্দে বেহুলা নাচনি, ঘরে হইতে শুনে তাহা সনকা বেনানি, এটি কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের একটি কোন রসের উদাহরণ? উত্তর হচ্ছে অপশন ঘ। দেখুন দেখতে পাচ্ছেন না হয়তো আপনারা, তাই দেখে দিচ্ছি। উত্তর হচ্ছে করুণ রস। এখানে হচ্ছে 48 নম্বর প্রশ্নের উত্তর হবে করুণ রস। দেখুন আমি তো দাগ দিয়ে দিই, ঠিক আছে, তো আপনারা হয়তো দেখতে পাবেন না, অসুবিধা হবে এখানে। তারপর দেখুন 49 নম্বর প্রশ্ন, ক্ষেমানন্দ নামে আরেক কবি শুধু বেহুলা লক্ষিন্দর পালা লইয়া এক ছোট মনসামঙ্গল পাঁচালী লিখিয়াছিলেন, মন্তব্যটি কে করেছেন? উত্তর হচ্ছে অপশন ঘ, ডক্টর সুকুমার সেন। এরপর দেখুন 50 নম্বর প্রশ্ন, বাস্তবানুরক্তি লেখকের অন্যতম সম্পদ বেহুলার ভাসান পথের যে 22টি ঘাট বা গ্রামের নাম ক্ষেমানন্দের কাব্যে আছে, তার মধ্যে 14টি ঘাট বা গ্রাম এখনও দামোদর ও তার শাখা বাঁকা নদীর এবং বর্তমান বেহুলা নদীর উভয় তীরে অবস্থিত, যেটা আমি আগেই বলেছিলাম। এ কথা কে কোন গ্রন্থে বলেছেন, কিন্তু এই জন্য 14টাই পালা হয়নি, 14টি পালা হচ্ছে শ্রীমতী চিত্রাদেব ও তার সহযোগী সম্পাদক শ্রী পদ্মপুটি মণ্ডিত অক্ষয় কুমার কয়ালের গ্রন্থ সম্পাদনা অনুযায়ী। তো এর উত্তর হচ্ছে 50 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক, অধ্যাপক যতীন্দ্রনাথ ভট্টাচার্য তার কেতকাদাস ক্ষেমানন্দ রচিত মনসামঙ্গল গ্রন্থে এই মন্তব্যটি করেছেন।
এবার দেখুন 51 নম্বর প্রশ্ন, কেতকাদাস ও ক্ষেমানন্দকে পৃথক ব্যক্তি বা পৃথক পৃথক ব্যক্তি বলে কারা চিহ্নিত করেছেন? দুজনের নাম বলছে, কারা? উত্তর হচ্ছে অপশান ঘ, হরিমোহন মুখোপাধ্যায় এবং ব্রজেন্দ্রনাথ ঠাকুর। এরপর দেখুন 52 নম্বর প্রশ্ন, মনসার মাহাত্ম্যময় মনসার ভাসান ক্ষেমানন্দ প্রসিদ্ধ গ্রন্থ। এই গ্রন্থ প্রণয়নে কেতকাদাসের সাহায্য গ্রহণ করেন ক্ষমানন্দ দাস, সম্ভবত বর্ধমান জেলাবাসী। বর্ধমান জেলার বহু গ্রামের নাম মনসার ভাসানে সন্নিবিষ্ট। কে কোন গ্রন্থে এই মন্তব্যটি করে বোঝাতে চেয়েছেন? কেতকাদাস ক্ষেমানন্দ দুজন পৃথক পৃথক ব্যক্তি। 52 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান ঘ, সম্পাদক হরিমোহন মুখোপাধ্যায় তার বঙ্গভাষা লেখক গ্রন্থে। এই বঙ্গভাষা লেখক গ্রন্থটা খুব ইম্পর্ট্যান্ট, এর সম্পাদক হচ্ছে হরিমোহন মুখোপাধ্যায়। তারপর দেখুন 53 নম্বর প্রশ্ন, যে 1296 বঙ্গাব্দের বা 1890 খ্রিস্টাব্দ ফাল্গুন সংখ্যায়, ফাল্গুন সংখ্যা মানে 594 মোটামুটি যোগ হবে। তো কোন পত্রিকায় ব্রজেন্দ্রনাথ ঠাকুরও উপরোক্ত একই যুক্তিটা দিয়েছেন, মানে উপরে যে যুক্তিটা? উত্তর হচ্ছে অপশান গ, ভারতী পত্রিকায় তিনি যুক্তিটা দিয়েছেন। কে? ব্রজেন্দ্রনাথ ঠাকুর। এরপর 54 নম্বর প্রশ্ন, তো কোন উত্তর সঠিক নয়, অনেক আছে, ঠিক আছে, এগুলো তো পড়ার সময় নেই, উত্তর বলে দিচ্ছি। উত্তর হচ্ছে অপশান ঘ, ঠিক আছে, এগুলো আমাদের বইতে পেয়ে যাবেন, তাই দিচ্ছি না এখানে, অনেক বড় বড় উত্তর। তারপর দেখুন 55 প্রশ্ন হচ্ছে কোন উত্তরটি সঠিক নয়, এখানেও সেম, আমি উত্তরগুলো বলে দিচ্ছি। এটার উত্তর হবে অপশান গ, এগুলো দেখে নেবেন, ঠিক আছে, বইতে দেওয়া থাকবে, সব দিতে পারবো না এখানে, অনেক পড়া হয়ে যাচ্ছে ভিডিওটি। তারপর দেখুন 56 প্রশ্ন, প্রত্নপুঁথি মণ্ডিত প্রত্নপুঁথি পণ্ডিত শ্রীযুক্ত অক্ষয় কুমার কয়াল ও তার সম্পাদনা সহযোগী শ্রীমতী চিত্রা দেবের গ্রন্থ অনুযায়ী মনসামঙ্গল কাব্যের কোন কবির হাসন হোসেন বা হাসান হোসেন পালাটি বৃহৎ এবং সুচিত্রিত? এখানে কিন্তু 14টি পালা অনুসারে বলা হয়েছে, তাই এখানে শ্রীযুক্ত জ্যোতির্ময় ভট্টাচার্যের পালাটা 5টা পালা অনুযায়ী ধরা হয়নি, এটা যেহেতু বলা হয়েছে 14টি পালা ওয়াইজ ধরা হয়েছে। সেই 14টি পালার মানে যে গ্রন্থটা নাম পাওয়া যায়নি, কিন্তু সম্পাদনা করেছেন পদ্মপতি পণ্ডিত অক্ষয় কুমার কয়াল ও তার সম্পাদনা সহযোগী শ্রীমতী চিত্রাদেব। গ্রন্থের নামও সালও পাওয়া যায়নি, এই জন্য 5টি পালা 14টি পালা কিন্তু আলাদা আলাদা হয়েছে। তো এর উত্তর হচ্ছে অপশান ঘ, কেতকাদাস ক্ষেমানন্দ। তারপর দেখুন 57 নম্বর প্রশ্ন, মূল পুঁথি অবলম্বনে নিজের ভাষায় ভাষণ রচনা করে ক্ষেমানন্দের স্থলে সর্বত্র নিজের নাম ভণিতা কে ব্যবহার করেন? উত্তর হচ্ছে অপশান খ, কুশদেব পাল। তারপর দেখুন 58 নম্বর প্রশ্ন, 1852 খ্রিস্টাব্দের পর থেকে কেতকাদাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য কী নামে বটতলা মানে চিতপুর অঞ্চল থেকে বহুবার প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে অপশান খ, মনসার ভাসান। তারপর দেখুন 59 নম্বর প্রশ্ন, তো বড় আছে, কোন লেখক বলে দিয়েছে, সালটা তো বলে দিয়েছে, তার বাংলা ভাষা ও বাংলা সাহিত্য বিষয়ক প্রস্তাব প্রথম খণ্ড 1872 ও দ্বিতীয় খণ্ড 1873 গ্রন্থে ক্ষেমানন্দ ব্যতীত মনসামঙ্গল কাব্যের আর কোনো কবির নাম বা পরিচয় উল্লেখ করেননি। অথচ ক্ষেমানন্দের পূর্বে পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগ থেকে ষোড়শ শতাব্দীর প্রথম ভাগ পর্যন্ত অন্তত তিনজন কবি, মানে বিজয়গুপ্ত, নারায়ণ দেব আর বিপ্রদাস পিপলাই মনসামঙ্গল কাব্য রচিত হয়েছিল। উত্তর হচ্ছে অপশন ক, রামগতি ন্যায়রত্ন। এটা সবাই জানেন, আর অনেকে আবার জানতেও না পারেন। তো তথ্যগুলো শুধু MCQ নয়, এগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন বা পড়তে পারেন। সেগুলো থেকে মাল সার্ভিস কমিশনের 95% কমন এসছে, আশা করি SLST-তেও 95% প্রশ্ন কমন আসবে। তারপর দেখুন 60 নম্বর লাস্ট প্রশ্ন আজকের, যে পদ্মপতি মণ্ডিত বা পদ্মপতি পণ্ডিত শ্রীযুক্ত অক্ষয় কুমার কয়াল ও তার সম্পাদনা সহযোগী শ্রীমতী চিত্রাদেবের গ্রন্থ অনুযায়ী ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের কোন পালাটি তিনি গঙ্গার কাহিনী, যাত্রাপথে নীলাচল, জগন্নাথের কাহিনী, সেতুপথের বর্ণনা, কালিদাস বিবরণ দিয়ে শেষ করেন। এবার দেখুন এখানে কেন বলেছে যে অক্ষয় কুমার কয়াল আর তার সম্পাদনা সহযোগী শ্রীমতী চিত্রাদেবের গ্রন্থ অনুযায়ী, কারণ 5টি পালা সেটা তো সেগুলো যতীন্দ্রমোহন ভট্টাচার্যের পালা, 14টা পালা হচ্ছে অক্ষয় কুমার কয়াল আর তার সম্পাদনা সহযোগী শ্রীমতী চিত্রাদেবের গ্রন্থ অনুযায়ী। তো এর উত্তর হচ্ছে অপশান গ, ত্রয়োদশ পালা। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভিডিও দেখে নেবেন, উত্তরপত্র দেওয়া আছে, সবাই বইটা পারচেজ করে নেবেন। আমার উপরে নাম্বার দেওয়া আছে, 460 টাকা লাগে কুরিয়ার চার্জ সহ। সবাই বইটা পারচেজ করে নেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, শুভরাত্রি।